কয়েক বছরের মধ্যেই জামাত ইসলামের রাজনীতি শেষ হয়ে নতুন কিছু ঘটতে পারে। জামাত বড় একটা ঘটনা ঘটিয়ে দিয়েছে জামাতের নিজেদের কারণেই। তবে হ্যাঁ, আমাদের এই পরামর্শগুলো যদি নিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে তাহলে হয়তো বা টিকে যাবে। কিন্তু বর্তমানে জামাতের যে অ্যাপ্রোচ, তাতে কয়েক বছরের মধ্যে জামাতের রাজনীতি শেষ হয়ে যাবে। জামাত ধীরে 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 সংকুচিত হয়ে একেবারে মুসলিম লীগ টাইপের দল হয়ে যাবে, ছোট দল হয়ে যাবে। জামাতের যে এক্সপানশন, এটা একেবারে থেমে যাবে, থমকে যাবে জামাত। জামাত শেষ হয়ে যাবে বলতে জামাতের গ্রোথ থমকে যাবে, সবাই বড় হয়ে যাবে আর জামাতের গ্রোথ থমকে যাবে, তাহলে তো জামাতের রাজনীতি এমনিতে শেষ হয়ে যাবে। জামাত সেই পথে হাঁটছে। অবাক হচ্ছেন? এটাই সত্য। আপনি বিশ্বাস করবেন। এতক্ষণ যে শুনলেন আপনি বিরক্ত, আপনি জামাত শিবির আশা করেন, কিন্তু একটু পরে আপনি জামাতের রোকন, আপনি জামাতের নেতা, আপনি আমার ওই বক্তব্য সমর্থন করবেন। মন দিয়ে শুনুন এবং অন্যকে শুনতে দিন। দর্শক, এই আলোচনা বুঝতে হলে কিছু থিওরি বুঝতে হবে। বাংলাদেশের রাজনীতির স্ট্রাকচার, কোয়ালিটি, সিস্টেম বুঝতে হবে। বাংলাদেশে এখন চলে পাওয়ার পলিটিক্স। বাংলাদেশ ইরান নয় যে সব দলই কোনো না কোনোভাবে ধর্মভিত্তিক, অথবা বাংলাদেশ চীন নয়। চীনে কিন্তু একটা দল না, আটটার মতো দল আছে, কিন্তু সব দলই একই ধাঁচের দল। বাংলাদেশ বাংলাদেশ, এখানে পাওয়ার পলিটিক্স চলে, এখানে কাউকে ল্যাং মেরে ফেলে দিতে হয়, এখানে জোটের রাজনীতি, খেলা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গালাগালি করে রাতে একসাথে মদ খাওয়া, এটাই বাংলাদেশের রাজনীতি চলে। মানে এটা দ্বারা বুঝিয়েছি যে এই বাংলাদেশের রাজনীতিতে শত্রু মিত্র বলতে কিছু নেই। আজকে আপনি যার শত্রু, কালকে আপনি তার মিত্র। যেমন দেখেন সহজ হিসাব, বিএনপি জামাত কি মিত্রতা সে জিয়াউর রহমান আমল থেকে। এখন সেই বিএনপির কাছে জামাত সবচেয়ে খারাপ, জামাতের মতো খারাপ আওয়ামী লীগও না। অথচ খালেদা জিয়া কতটা ভালোবাসতেন তারেক রহমান, এক মায়ের পেটের দুই ভাই মনে করতেন ছাত্রদল শিবিরকে। মুহূর্তের মধ্যে সব হিসাব নিকাশ পাল্টে গেছে। এটা বাংলাদেশের রাজনীতি। এই থিওরি আপনাকে মাথায় রাখতে হবে। তা আপনাকে যদি টিকে থাকতে হয় তাহলে থিওরি এটাই, সার্ভাইভাল ফর the fittest. আপনি এই রাজনীতি টিকে থাকতে হলে আপনাকে এই যে খুলুসিয়াতের তথাকথিত সংজ্ঞা, হেকমতের তথাকথিত সংজ্ঞা, এটা পুনর্বিবেচনা করতে হবে, তাহলে আপনি টিকতে পারবেন না। আপনি পাওয়ার পলিটিক্স করবেন, কিন্তু আচার আচরণে হবেন আপনি হুজুর। আপনার কর্মীদেরকে কেতাব পড়াবেন বিপ্লবের, আর ভোটের মাঠে নামিয়ে দিবেন, আপনার কর্মীরা হবে ভণ্ড। এটা বাস্তবতা, সেটাই হচ্ছে। জায়গায় জায়গায় আমরা ভণ্ডামি দেখতে পাচ্ছি, কথা কাজে কোনো মিল নেই, শিখে একটা করে একটা।
এই ক্রাইসিসগুলো জামাতকে সংকুচিত করে ফেলবে, ধ্বংস করবে। জামাত নিজেদের কারণে শেষ হয়ে যাবে, কোনো শক্তি জামাতকে নিঃশেষ করতে পারবে না। এখন অনুকূল পরিবেশে এই সমস্যাগুলো প্রকট হয়, প্রতিকূল পরিবেশে টিকে থাকার লড়াইয়ে এই বিষয়গুলো আসে না। এজন্য হাসিনার নির্যাতনের মুখে কিন্তু জামাত আরো বড় হয়েছে, মুসলিম সিম্প্যাথি পেয়েছে। কিন্তু এখন এমন একটা অবস্থা, জামাত শিবিরের কর্মীরাই, পটেনশিয়াল কর্মীরা সবাই প্রচন্ড ক্ষুব্ধ সংগঠনের উপর, এবং এই জন্যে ভিলেন হতে পারেন ডাক্তার শফিকুর রহমান, যে ডাক্তার শফিকুর রহমান জামাতকে ধ্বংস করে দিয়ে গেছে, দায়টা কিন্তু যাবে ডাক্তার শফিকুর রহমানের উপর। এই জন্য তাকে বলবো যে টাইমলি ডিসিশন নেন। দর্শক, কি ঘটবে এখন তো দেখেন, জামাতের কিন্তু কোনো নতুন রিক্রুটমেন্ট নাই। জামাতকে আমি বলি চাঁদ, আর শিবির হচ্ছে সূর্য। মানে শিবিরের আলোতে জামাত আলোকিত, জামাতের নিজস্ব কোনো আলো নেই। কারণ নতুনভাবে কেউ জামাত করে না, শিবিরের লোকজন জামাত করে। যারা শিবির করে ছাত্র জীবনে তাদের 30% জামাত করে আর 70% কোনো দল করে না, অথবা অন্য দল করে, অথবা চাকরি করে। এখন তারাও কোনো না কোনোভাবে জামাতের শুভাকাঙ্ক্ষী থাকে, তবে অল্প কিছু আছে তারা জামাত বিরোধী হয়। যেমন এই মাহফুজ আব্দুল্লাহ, এরা একসময় জামাত করতো, শিবির করতো, কিন্তু এখন প্রচন্ড জামাত বিরোধী। এটা হচ্ছে বাস্তবতা দর্শক। এখন জামাত এখন যেটা করছে তাতে যেটা হবে, ওই যে 30% যারা জামাতে যায় সাবেক শিবির, এই 30% থেকে এটা 2% 1%-এ নেমে আসবে, আর তাতেই জামাত মুসলিম লীগের মতো সংকুচিত হয়ে যাবে। 30% জনশক্তি সাপ্লাই যদি 2%-এ নেমে আসে তাহলে তো আপনি শেষ হয়ে যাবেন। এটাকেই বলছি আমি জামাতের রাজনীতি শেষ হয়ে যাওয়া। কেন হয়ে যাবে? শিবিরের লোকজন অলরেডি সবাই লিখছে ফেসবুকে, সবার মধ্যে এটা বাস্তব, এটা হবে। তারা জামাতে যাওয়াটা নিরাপদ মনে করছে না, কারণ জামাত তাদের ক্ষুদ্র স্বার্থে দলীয় রাজনীতিতে মানে একটা জগা খিচুড়ি, না পারছে পাওয়ার পলিটিক্স করতে, না পারছে ভোটের রাজনীতি করতে, আবার না পারছে তাদের আদর্শ ঠিক রাখতে, একটা মারাত্মক জগা খিচুড়ির মধ্যে পড়ে গেছে। এটাই ধ্বংসের একটা আলামত। দেখেন, শিবিরের লোকজন জামাতে যায়, জামাতের জন্য কিছু করলে জামাত এক পর্যায়ে তাকে অস্বীকার করে, ডিফেন্ড করে না। তাহলে ঝুঁকি নিয়ে তারা কেন জামাত করবে? তরুণ সম্ভাবনাময় এরা জামাত করা ছেড়ে দিবে। একটা ঘটনা আমি বলি, এরকম ঘটনা শত শত ঘটছে, সবগুলো সামনে আসছে না। তাহলে আপনারা বুঝবেন যে আমি এতক্ষণ এই থিওরি অমুক তমুক কত কিছু পেঁচিয়ে আলোচনা করলাম, এর মর্মার্থ বুঝবেন। একটা খবর, চট্টগ্রামের সাতকানিয়ায় জামাতের দুই কর্মী হত্যার শিকার হয়েছে আওয়ামী লীগের মাধ্যমে, গণপিটুনি নাটক সাজিয়ে আওয়ামী লীগ হত্যা করেছে, এবং তারা জুলাই অভ্যুত্থানের যোদ্ধা।
এইটা সম্পর্কে খবর, গণপিটুনিতে নিহত দুই কর্মীর উপর ক্ষোভ ছিল জামাতেরও, জানাজায় যাননি বড় নেতারা। কর্মী স্বীকার করতে রাজি না বেশিরভাগ নেতা। জামাত করে আওয়ামী লীগের হাতে শহীদ হলো, আর তাকে কর্মী স্বীকার করতেও রাজি না, তারা জানাজায়ও গেলেন না। চিন্তা করেন, তার জানাজায়ও জামাতের কোনো বড় নেতারা গেলেন না। জামাত সাংগঠনিকভাবে জেলা মহানগরও কোনো বিবৃতি দেয় না, কেন্দ্র বিবৃতি দিবে প্রশ্নই আসে না। আমিরে জামাত তো ওর চ্যাপ্টারই ক্লোজ করে দিয়েছেন মনে হয়, কেন্দ্রের কোনো বিবৃতি নেই। জামাত শিবিরের বড় বড় নেতা, জামাতের বড় বড় নেতার কোনো ফেসবুক পোস্ট নাই, কিচ্ছু নাই, সবাই চুপচাপ। জামাত কর্মী, তাতে কি হয়েছে? রোকন তো আর না। তাহলে তাদের রাজনীতিটা কি দেখেন, যদি রোকন হতো তাহলে ঠিকই আমিরে জামাত বিবৃতি দিতেন বা দৌড়াইয়া জানাজা পড়তে যেতেন, শাহজাহান চৌধুরী যেতেন, আনামা শামসুল ইসলাম যেতেন, মাওলানা শাহজাহান যেতেন। কিন্তু রোকন না, কর্মী। ওকে আওয়ামী লীগের লোকজন পিটিয়ে মেরেছে, এই ঝামেলা কাঁধে নিয়ে লাভ আছে? এটা তো সংগঠনের বেশি ঝামেলা, থাক, ও জামাতেই না, স্বীকার করার দরকার নাই। এই হচ্ছে অবস্থা দর্শক। আপনি চিন্তা করেন, এটা যদি কোনো দলের চরিত্র হয় তাহলে সেই দল কি টেকে? এই জন্য প্রথমে আমি পাওয়ার পলিটিক্সের থিওরিটা আপনাদের নিয়ে এসেছি, আপনাদেরকে বলেছি পাওয়ার পলিটিক্সের এই যুগে এই দল টিকবে না। এটা আওয়ামী লীগের একটা প্রজেক্ট। এরপরে কারণ আওয়ামী লীগ জানে যে হাসিনার পতন বা যে আওয়ামী লীগকে ধ্বংস করার পেছনে শিবিরের ছেলেরা ভূমিকা রেখেছে, এজন্যে এখন জামাতের কর্মীকে এভাবে পিটিয়ে হত্যা করেছে। এভাবে যদি চলতে থাকে, জামাতের থানা আমিরকে জুতা দিয়ে পিটিয়ে তারপরে গুলি করে চলে যাবে। দেখবেন যে কেউ জামাতের লোকজন যাদের এলাকায় যাদের পাওয়ার টাওয়ার আছে, যারা রুখে দাঁড়াতে পারে, তারা ওই আমিরকে বাঁচাতে কেউ যাবে না। তারপর দেখবেন যে আমির জামাতকে পিটালেও কেউ যাবে না। কারণ কি? কারণ হচ্ছে এটা যে সংগঠনের পক্ষে মারামারি করলে তো সংগঠন তাকে অস্বীকার করে, তাকে কর্মী স্বীকার করতে তার জানাজায়ও যায় না। অথচ জামাত শিবির একসময় কি রাজনীতি করত, যে জামাত শিবিরের একজন সমর্থকের গায়ে হাত দিলে, আমি সহজভাবে বলি, গুলি করলে পাল্টা গুলি করার সক্ষমতা জামাত শিবির রাখত। এবং অনেক লোক ছিল যারা সন্ত্রাসী বা অস্ত্র টাইপ, অস্ত্রবাজ এই টাইপের ছিল, যারা জামাতকে ভালোবাসতো, জামাতের পক্ষ হয়ে পাল্টা প্রতিরোধ করত। এই কারণেই কিন্তু জামাত এই পাওয়ার পলিটিক্সে টিকে ছিল। নইলে জামাতের মতো আদর্শবাদী দল অনেক আগে হারিয়ে যেত। এই যে ছাত্র ইউনিয়ন, ছাত্র ইউনিয়ন কিন্তু একসময় প্রচন্ড প্রতাপশালী ছিল। এখন ছাত্র ইউনিয়ন কই দেখেন? ছাত্র ইউনিয়নের কোনো ভ্যালু আছে কোথাও? জাস্ট ওই কোনো রকম একটা সংগঠন হিসেবে চলে। তো জামাতের অবস্থা হবে এরকম, পাওয়ার পলিটিক্স না করলে তাদের অবস্থা এরকম। যতই আপনি এখন বড় সংগঠন, জামাত এখন বড় সংগঠন, তো এর চাইতে বড়, জামাতের চাইতে বড় সংগঠন একসময় ছিল এই ছাত্র ইউনিয়ন সিপিবিআরা, জাসদ বড় সংগঠন ছিল। কিন্তু পাওয়ার পলিটিক্সের সক্ষমতা হারিয়েছে বা বাদ দিয়ে দিয়েছে, মানে এরা শেষ, এরা টিকতে পারবে না।
এই যে বিএনপির লোকজন, এই কিছুদিন পর দেখবেন যে নাগরিক পার্টির লোকজন যারা সাবেক শিবির, তারাই জামাত নেতাদেরকে পিটিয়ে মাঠ ছাড়া করে মাঠ দখল করবে, তারা রাজনীতি করবে তারা। এবং জামাত সবচেয়ে বড় ধাক্কাটা কিভাবে খাবে আমি এটা বলি, যে রাজনীতি কিভাবে শেষ হয়ে যাবে। শিবিরের সাবেক ছেলেরা আরেকটা দল গঠন করবে, নাগরিক পার্টি তো আছেই, আরেকটা দল গঠন করবে, আরো তো দল আছে, এবি পার্টি আছে, বিপ্লবী পরিষদ আছে, নাগরিক পার্টি, আরো একটা দল আসবে। তখন যারা শিবির করে তারা ওই নতুন চারটা দলের যে কোনো একটা দলে যাবে, জামাতে যাবে না। এই নতুন চারটা দলের মধ্যে যারা ভালো করতে পারবে পাওয়ার পলিটিক্সে সেই দলে যাবে। তারপরে দেখবেন জামাতের মধ্যে যারা পোটেনশিয়াল, যারা রাজনীতি করতে চায়, পাওয়ার পলিটিক্স যাদের হ্যাডম আছে, তারা সবাই ওই চার দলের এক দল করবে, জামাত ইসলামী আর করবে না। আপনাদের এটা এই ঘটনা অনেক জায়গা থেকে আমাদের কাছে অভিযোগ এসেছে। সিলেটের কানাইঘাটে অভিযোগ এসেছে, জামাতের পক্ষে লেখালেখি করতে গিয়ে হত্যার হুমকির শিকার হয়, আর জামাত তাকে অস্বীকার করে পারলে তিনি জামাতের না এটা বলে চলে যায় এরকম। অথচ জামাতের পক্ষে কাজ করতে গিয়ে এই বিপদে তিনি পড়েছেন। সিলেটে আপনারা দেখেছেন না, শিবিরের ছেলেদেরকে দোষী সাব্যস্ত করে তারা ফুলতলি পীর সাহেবের সাথে ভোটের রাজনীতি করতে চায়। পাওয়ার পলিটিক্স করে না জামাত, তারা এখানে হেকমত শিখায়। আবার দেখেন এইসব এই উল্টাপাল্টা ব্যাখ্যা এখন কেউ মানে না। যেমন জামাতের বিরুদ্ধে সবচেয়ে বড় যে সমালোচনাগুলো তার মধ্যে একটা হচ্ছে আনুগত্যের আয়াত হাদিসের অপব্যাখ্যা করে জামাত। তারা কর্মীদেরকে, রোকনদেরকে আনুগত্য শিখায়, কোরআন হাদিসের অপব্যাখ্যা করে। আনুগত্য বাই করতে হবে, এটা ধর্মভিত্তিক দল না হলেও করতে হবে, এটা কোরআন হাদিসে না থাকলেও করতে হবে। আনুগত্য এটা এটা শৃঙ্খলার জন্য জরুরি, এটা সব প্রতিষ্ঠানে আছে। কিন্তু আপনি কোরআন হাদিসের ভুলভাল ব্যাখ্যা করে আপনি আনুগত্য শিখান, এটা কিন্তু কর্মীরা এখন মানে না। এই জন্য বাস্তব কথা হচ্ছে এটা যে আপনি রোকন হারার যে হন, আপনার সংগঠন ভুল সিদ্ধান্ত নিলে আপনি তার বিরুদ্ধে যেতে পারবেন, আপনি পদত্যাগ করতে পারবেন, রোকনিয়াত ছেড়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই, এতে শরীয়তে কোনো বাধা নেই। আপনাকে শরীয়তের উল্টোপাল্টা ব্যাখ্যা শিখায় তারা, যেন আপনি রোকন হয়েছেন মানে আর যেতে পারবেন না, সংগঠন ভুল করলেও সেটা মেনে নিতে হবে, সংগঠন বাইরে যেতে পারবেন, চাকরি থাকবে না। কারণ এটা এতদিন জামাতের রোকনরা কর্মীরা মানত, কারণ বিকল্প ছিল না। জামাত কোণঠাসা করে ফেললে সে শেষ, তার রাজনীতি শেষ। কিন্তু এখন বিকল্প আছে। এখন জামাত কোণঠাসা করলে সে যাবে নাগরিক পার্টিতে, সে যাবে আরো নতুন দল আসছে, সে যাবে বিপ্লবী পরিষদে। এভাবে এই দলগুলো শক্তিশালী হবে আর জামাত আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এই যে একটা ঘটনা, আসল ঘটনা এটাই, এই যে গণপিটুনিতে দুই জামাত কর্মী স্বীকার করতে রাজি না অধিকাংশ নেতারা, এবং জানাজায় যাননি বড় নেতারা। জাস্ট এতটুকু বললাম, এইটাই জামাতের ধ্বংসের কারণ হবে। ধীরে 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 পাওয়ার পলিটিক্সে তারা পিছিয়ে পড়ে। এই যে পাবনা সুজানগরে মার খেয়েছে, কিচ্ছু করতে পারেনি, আর বিএনপি মস্করা করেছে কি, আমরা বলি, আমাদেরকেও আবার জ্ঞান দিতে আসে, ভাই এত বললেন না।
আমরা হুমকি ধামকি দিলে তাও আবার না, এটা সংগঠনের জন্য ভালো না, এরা সংগঠন বোঝে। এই জন্যই তো 84 বছরে ক্ষমতার ধারে কাছেও আসতে পারেননি। এই জন্যই জামাত থেকে দলে দলে লোকজন এখন অন্য দলে যায়। অতএব জামাতের প্রতি পরামর্শ, জামাতকে আমরা ভালোবাসি। জামাত সবচেয়ে সৎ লোকগুলো জামাতের। জামাতের শত ভুল ত্রুটি, দুই একটা কোরআন হাদিসের আয়াতের অপব্যাখ্যা করলেও জামাতের চাইতে ভালো কোনো ইসলামী দলও নাই, জামাতের চাইতে ভালো কোনো রাজনৈতিক দলও নেই। এই যুক্তিতে আমরা জামাত ইসলামীকে সমর্থন করি বা ভালোবাসি। কিন্তু এসব সাগলামি রাজনীতি করলে কাজ হবে না। জামাতকে সে গোলাম আজম নিজামি জমানায় ফিরে যেতে হবে, পাওয়ার পলিটিক্স করতে হবে। 90 দশকের শিবির যেটা করতো, শিবিরে কিংবা জামাতের কর্মী রোকন লাগবে না, কর্মী কিংবা সমর্থকের গায়ে যদি কেউ হাত দেয় তার হাত ভেঙে দিতে হবে, তার গিরায় গিরায় পিটাতে হবে। বাংলাদেশের সিস্টেম পরিবর্তন হলে জামাত সেই সিস্টেমের সাথে যাবে, এটা জায়েজ দলিল আছে। আপনার অনুমতি নিয়ে আল্লাহ ইসলামের প্রথম যে আঘাত কাফেরদের বিরুদ্ধে, সেটা আল্লাহ রাসূলের অনুমতি নিয়ে করা হয়নি, আল্লাহ রাসূল পরে সেটা লেজিটিমেট করেছিলেন। অতএব এসব হুজুরগিরি রাজনীতি আমাদেরকে শেখাবেন না। আপনার এটা কোনো রাজনীতিই না। রাজনীতি করলে পাওয়ার পলিটিক্স করুন। জামাতের এক কর্মীর গায়ে হাত দিলে তার হাত ভেঙে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করতে হবে, ঘোষণা করতে হবে না, এটা আমল করতে হবে, সবকিছু বলতে হয় না। এবং প্রতিপক্ষ যেন সবসময় এটা মাথায় থাকে, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একসময় ছিল, যে শিবিরের একটা সমর্থকের গায়ে নখের টোকা দিলে ভাই আমার খবর আছে, এই ভয়টা যেন থাকে। আপনাকে টিকতে হবে, survival for the fittest. BNP আপনাকে সমীহ করবে, আপনি এখন বড় দল, অথচ আপনাকে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনাকে লাথি গুঁতো দেয় কথায় কথায়, কিসের রাজনীতি করে। এটা সংশোধন করতে না পারলে যেই দল, I hate Jamaat Islami on this issue, চট্টগ্রামের দুই শহীদকে জামাত অস্বীকার করছে, লাশ শনাক্ত করছে না, জানাজায় যায়নি। আমি ধিক্কার জানাই ডাক্তার শফিকুর রহমান, শাহজাহান চৌধুরী, আনাম শামসুল ইসলাম, মাওলানা শাহজাহানকে, কেন আপনারা জানাজায় যাননি? এমনকি থানা আমিরও যাননি, থানার একজন নায়েব আমির গেছে, অথচ এত বড় একটা ঘটনা। উচিত ছিল এটা নিয়ে আমিরে জামাত কথা বলবেন, আমিরে জামাত স্টেটমেন্ট দিবেন। এটা নিয়ে জামাত ঢাকায় বিক্ষোভ মিছিল করবে হাজার হাজার লোক নিয়ে, চট্টগ্রাম অচল করে দিবে এবং ওই আওয়ামী লীগ পান্ডাদের আত্মীয় স্বজনকে ধরে ধরে খুঁজে খুঁজে এদেরকে বাদ বেদ রশি দিয়ে, যে ওই চেয়ারম্যান কোথায় আছে খুঁজে বের কর, তোল পাট তৈরি করে দিবে। উচিত ছিল এটা। এই কাজ যদি জামাত না করে, দেখবেন আমরা কি বসে থাকবো? না। এই শহীদদের বাঁচাতে, এই চট্টগ্রামের দুই ভাইয়ের রক্তের বদলা নিতে প্রয়োজনে আমরা রাজনীতিতে আসব। তখন লক্ষ লক্ষ জামাত আমাদের পেছনে ইক্তেদা করবে, লিখে রাখেন। সে পথে যেন যাওয়া না লাগে।